Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter nine page number one hundred twenty six video part number আজকে ফাইভ পড়ব। আজকে উপপাদ্য নাম্বার টোয়েন্টি ওয়ান আমরা দেখব। দেখো এখানে কোশ্চেনে বলেছে যে যুক্তি দিয়ে প্রমাণ করি। Okay, twenty number twenty one number উপপাদ্য বলছে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল ওকে সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। তার মানে কি ছবিটা এরকম হবে। দেখো page number আর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেনে আছে। তাহলে একটা এবিসি ত্রিভুজ এঁকে নেব। এরপরে আমরা কি করব যে এবি বাহুর মধ্যবিন্দু ডি আর এসি বাহুর মধ্যবিন্দু ই, এটাকে আমরা যুক্ত করব। এটাকে আমরা বর্ধিত করব এফ পর্যন্ত, তারপরে বি থেকে এফ কে যুক্ত করব। অনেকটা ছবিটা আমাদের কুড়ি নম্বর উপপাদ্যের মতো। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ছবিটা অঙ্কন করব প্রথমে। ওকে, চলো এবার আমরা সেই ভুলটা করব না, আমরা এর জন্য আগে একটু সেপারেট করে নিই। ওকে, এইটুকুর মধ্যে আমরা ছবিটা অঙ্কন করে নেব। প্রথমে কি করব আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে যদি নিই, নাম দেব এ বি সি। ওকে, আর কি করব, এই এবিসি ত্রিভুজের এখানে বলেছে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। তাহলে প্রথমে আমরা কি করব, এ বি বাহুর মধ্যবিন্দু ধরুন আমরা বি নেব। ওকে, এ বি বাহুর মধ্যবিন্দু আমি দিলাম ডি। তাহলে প্রথমে লিখব প্রদত্ত, প্রথমে লিখব মনে করি ত্রিভুজ এ বি সি, ওকে, ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু ডি, এ বি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে ডি দিয়ে বিসি এর সমান্তরাল করে, দেখো এর সমান্তরাল করে, তাই লিখব ডি দিয়ে বিসি এর সমান্তরাল করে, বিসি এর সমান্তরাল, ওকে, বিসি এর সমান্তরাল ডিই, ডি থেকে ই আমরা যুক্ত করবো, মানে এর সমান্তরাল করে, দেখো এর সমান্তরাল করে আমি ডিই যুক্ত করলাম। ওকে, তাহলে বিসি সমান্তরাল করে এটা নাম দেব, এর ছেদবিন্দুর নাম দেব ই, তাই লিখব যে ডিই টানলাম, ডি ই, ওকে, টানা হলো, সমান্তরাল করে টানা হলো, যা এসি বাহুর কি, এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করলো, যা এসি বাহুকে যা এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করলো। ওকে, এবার আমরা লিখব প্রমাণ করতে হবে যে যে এ ই, এ থেকে ই এই বাহুটা আর সি ই বাহুটা ওকে সমান। কেন কি এখানে বলেছে দেখো যে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর দ্বিতীয় একটি বাহুর, এই যে দেখো যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে, ওকে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এটা হচ্ছে ফার্স্ট প্রমাণ। তাহলে আমরা লিখব যে এ ই, এ থেকে ই যা দূরত্ব সি থেকে ই দূরত্ব সমান। তাহলে এক নাম্বার A E equal to C E, এই দূরত্ব দুটো সমান, এবং তার সাথে বলেছে যে ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক, অর্থাৎ এই বাহুটার অর্ধেক মানে বিসি বাহুর অর্ধেক, বিসি বাহুর অর্ধেক হচ্ছে ডিই, মানে ডিই হাফ বিসি, তাহলে ডিই হাফ বিসি, এটা হচ্ছে আমার কুড়ি নাম্বার উপপাদ্য থেকে যা জেনেছি সেটাই আমরা এখানে করলাম। ওকে, অর্থাৎ D equal to half B C. এবার চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব, ইডিকে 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 এফ বিন্দুতে ইডিকে আমরা বর্ধিত করে, আচ্ছা চলো আগে বর্ধিত করে নিই। ওকে, এখানে আর নাম দিই এটার এফ, এই পর্যন্ত আসলে হতো একটু বেশি চলে আসলাম। ওকে ঠিক আছে, তাহলে আমরা লিখব ইডিকে ইডিকে এফ ইডিকে এফ বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন ইডি সমান সমান ডিএফ হয়। দেখো ইডি আর ডিএফটা সমান হয়। ওকে, তাহলে ইডি ইকুয়াল টু ডিএফ সমান হয়। ওকে, আবার কি করব, বিওএফ অর্থাৎ বিওএফ এটাকে আমরা যুক্ত করব, বিওএফ বিন্দুদ্বয় যোগ করলাম, যোগ করলাম। এবার চলে আসবো আমরা প্রমাণ, যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে, ওকে এখানে লিখব প্রমাণ করতে হবে যে যে এডি এডিই এই ত্রিভুজটা ত্রিভুজ এ ডিই এবং বিডিএফ বিডিএফ এই ত্রিভুজটা ত্রিভুজ বিডিএফ, ওকে এর মধ্যে এর মধ্যে এডি অর্থাৎ এ থেকে ডির যা দূরত্ব আর বি থেকে ডির দূরত্ব সমান হবে। যেহেতু এডি এ বি এর মধ্যবিন্দু ডি নিয়েছিলাম, তাহলে এটা কিন্তু প্রদত্ত আমরা লিখেছিলাম, তাহলে A D equal to B D. Okay, তাহলে আমরা লিখব যে এর মধ্যে এডি ইকুয়াল টু বিডি, পাশে স্বীকার লিখতে পারি বা প্রদত্ত লিখতে পারি। ওকে, কেন কি আমি প্রদত্তে এটা বলে দিয়েছিলাম আমরা। আচ্ছা, এরপরে এর ফলে দুজোড়া বিপ্রতীপ কোণ পাবো, একটা হচ্ছে এডি এ ডিই এই কোণটার বিপ্রতীপ কোণ এই কোণটা এডি, আর একটা হচ্ছে বিডি এফ। ওকে, এই দুই জোড়া কোণ বিপ্রতীপ। কেন? দুটো সরলরেখা যখন, যেমন এই সরলরেখাটা এই সরলরেখাটা পরস্পরকে ছেদ করেছে, তাহলে এই কোণের বিপ্রতীপ বা বিপরীত কোণ এটা, এই কোণের বিপরীত কোণ এটা। তাই লিখব কোণ কোণ এডি এ ডিই অর্থাৎ এই কোণটা এ ডিই আর একটা হচ্ছে বিডিএফ। ওকে, বিপ্রতীপ কোণ বিডিএফ। ওকে, তাহলে একজোড়া কোণ সমান দেখালাম, একজোড়া বাহু সমান দেখালাম। এবার দেখো, তাহলে আমরা অঙ্কন যখন লিখেছিলাম অঙ্কনের ক্ষেত্রে ইডি আর ডিএফটা সমান। দেখো ইডি আর ডিএফ, ডিএফ ইডি ই থেকে ডি দূরত্ব, মানে এই দুটো ত্রিভুজের অঙ্কানুসারে যখন লিখেছিলাম তখন ইডি আর ডিএফটা সমান, তাহলে এই বাহুটার সাথে এই বাহুটা সমান। তাহলে পরবর্তী লিখব যে ডিই ইকুয়াল টু ডিএফ, পাশে লিখব অঙ্কানুসারে, অঙ্কন অনুসারে।
ওকে, তাহলে দেখো আমরা প্রথমে এক এক জোড়া বাহু সমান দেখালাম, এক জোড়া কোণ সমান দেখালাম, আবার এক জোড়া বাহু সমান দেখালাম। তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড শর্ত অনুসারে এই দুটো ত্রিভুজ কি সর্বসম, অর্থাৎ এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম। তাই লিখবো ত্রিভুজটা এখানে লিখে দেওয়া আছে যে ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ B D F. Okay, side angle আবার সাইড শর্তানুসারে। আচ্ছা, যদি এটার সাথে এটা সমান হয়, এই বাহুটার সাথে এই সমান বাহুটা সমান হয়, তাহলে আমরা বলতে পারি বিএফ এর সাথে এই সমান হবে। তাহলে A E equal to F B, তাহলে A E equal to F B. Okay, সেটা কি? সেটা হচ্ছে সর্বসম ত্রিভুজটা যেহেতু সর্বসম, তাহলে লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, ত্রিভুজের অনুরূপ বাহু। এই সর্বসম ত্রিভুজ দুটো থেকে দেখো একজোড়া আমরা একান্তর কোণ পাবো, অর্থাৎ এই কোণটা এটা যদি ভেদক মনে করি, ভেদকের ঠিক বিপরীত পাশে আসলে আমরা একান্তর কোণ পাবো। যেমন দুটো সরলরেখা সমান্তরাল, একটা যদি আমরা ভেদক টানি তাহলে ইংরেজি অক্ষর জেডের মতো দেখো এই কোণের ভেদক ধরে বিপরীত কোণটাই হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে লিখবো ডি এ ই, ওকে, তাহলে এবং এবং কোণ D A E equal to একান্তর কোণ, সেটা হচ্ছে D B F, D B F, okay, কোণ ডি বি এফ, ওকে, এরা পরস্পর কি একান্তর কোণ। তাহলে দেখো এই ক্ষেত্রে এ ই আর বি এফটা কিন্তু সমান্তরাল, এ ই আর বি এফ এই দুটো বাহু কি সমান্তরাল। ওকে, তাহলে লিখবো সুতরাং এ ই, সুতরাং এ ই সমান্তরাল বি এফ। ওকে, তাহলে এ থেকে ই আর বি থেকে এফ এই দুটো বাহু যেহেতু সমান্তরাল, বা আমরা দেখো লিখতে পারি যে বা সিই সাথে দেখো সিই এই বাহুটার সাথে বিএফ বাহুটা সমান্তরাল। কেন? কেন কি দেখো যেহেতু A E equal to F B এই দুটো সমান, আর ওকে তাহলে বা লিখবো আমরা যে যেহেতু এই দুটো সমান, দেখো এই আর ইসি সমান, এই আর ইসি সমান, এই লাইনটা কোথায়, এই আর ইসি, এই যে দেখো এক নম্বরে এই আর সিই যেহেতু সমান, আচ্ছা এটা যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, ওকে তাহলে সেটার হেল্প নিতে পারবো না। তাহলে দেখো আরেকবার ব্যাক আসি, এই আর বিএফ, তাহলে এই আর বিএফ এই দুটো যেহেতু সমান্তরাল, তাহলে আমরা লিখতে পারি সেক্ষেত্রে যে সিই সিই সমান্তরাল হচ্ছে বিএফ, তাহলে সিই সমান্তরাল বিএফ। এখানে কি করলাম দেখো, এই জায়গায় আমি সিই লিখলাম, এই জায়গায় আমি সিই লিখলাম, যেহেতু প্রমাণ করব এটা তাহলে এটার হেল্প নিতে পারবো না, যেহেতু এটাই প্রমাণ করতে হবে। দেখো আবার আমরা ইএফ এফ বাহুটা আর বিসি বাহুটা কিন্তু দুটো সমান্তরাল, তাহলে লিখবো আবার আবার ইএফ সমান্তরাল বিসি, ওকে এটা কিন্তু স্বীকার বা প্রদত্ত লিখতে পারি, স্বীকার লিখতে পারি, ওকে। দেখো যেহেতু বিসি এর সমান্তরাল ডি, দেখো এই লাইনটা আমরা প্রদত্ত লিখেছি, বিসি এর সমান্তরাল করে ডিই টেনেছি, তাহলে বিসি সমান্তরাল করে যদি ডিই টানি তাহলে আমরা এটা বলতে পারি বিসি সমান্তরাল এফ ই, কেন কি একই সরলরেখার মধ্যে মধ্যে এই তিনটা বিন্দু আছে, এফ ডি ই আছে, তাহলে এরা দুইজন যদি সমান্তরাল হয় তাহলে এফ ই ও বিসির সমান্তরাল হবে, ওকে স্বীকার বা এটা প্রদত্ত লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং দেখো B C F B C E F, okay তাহলে লিখবো যে বি সি ই এফ চতুর্ভুজটি চতুর্ভুজটি একটি সামান্তরিক, একটি সামান্তরিক। কেন? কেন কি দেখো একজোড়া বাহু পরস্পর কি সমান্তরাল, তাহলে এই বাহুটার সাথে এই বাহুটা যদি সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি যে এটা এই চতুর্ভুজটি কি সামান্তরিক, ওকে কেন সেটা সুতরাং সুতরাং দেখো বিসির সাথে এফ ই সমান, এই বিসি আর এফ ই সমান, তাহলে লিখবো সুতরাং B C equal to F E, okay এবং বিএফ এর সাথে সিই সমান, বিএফ আর সিইটা হচ্ছে সমান, বিএফ এর সাথে সিই সমান, তাই লিখবো এবং বিএফ ইকুয়াল টু হচ্ছে সিই। ওকে, কিন্তু একটা কন্ডিশন দিয়ে বলছে কিন্তু যে এফ বি আর এই, দেখো এফ বি আর এই এই দুটো কিন্তু সমান, এর সাথে এই দুটো সমান, মানে এফ বি আর এই, তাহলে কিন্তু F B F B equal to A E, এই দুটো সমান। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং এক্ষেত্রে দেখো বিসির সাথে এফ ই সমান, আবার বিএফ এর সাথে সিই সমান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই এই আর সি এটা সমান। আর একটু ক্লিয়ার করে দিই যে এফ বিটাকে আমরা একটুখানি ঘুরিয়ে বিএফ করতে পারি, এফ বি মানে বিএফ ইকুয়াল টু এই। তাহলে এই দুটো ইকুয়েশন থেকে দেখো বিএফ এখানেও বিএফ, ডান পক্ষ যদি সমান তাহলে বাম পক্ষ সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এই এই ইকুয়াল টু এটা সিই। ওকে, তাহলে দেখো এই আর সি মানে এ থেকে ই এই দূরত্ব আর সি থেকে ই দূরত্ব সমান, তাহলে প্রথম প্রমাণিত হয়ে গেল, এটা এক নাম্বার প্রমাণ। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কি করলাম, যেহেতু এফ বিটাকে আমি বিএফ লিখতে পারি তাহলে এর ডান পক্ষকে সমান যেহেতু আছে তাহলে বাম পক্ষ দুটো সমান হবে। ওকে, তুলনা করে আবার আবার কন্ডিশন দেব যে বিসি, দেখো আবার বিসি সমান সমান কি ছিল আমার ইএফ বা এফ ই, ইএফ ইএফ, দেখো বিসি সমান হচ্ছে ইএফ, আবার ইএফ, ইএফ এর দূরত্বটা যদি আমরা এই দুটো ইএফ কে যদি আমরা লিখি, তো যেহেতু এর মাঝখানে একটা পয়েন্ট আছে তাহলে আমরা লিখতে পারি ডি থেকে ই আর ই থেকে এফ, এদের দুজনের যোগফল হচ্ছে ইএফ। তাহলে ইএফ কে যখন লিখবো সমান সমান তাহলে আমরা লিখবো ডিএফ, মানে এই দূরত্বটার সাথে এই দূরত্বটা যোগ করব, তাহলে ডিএফ যোগ ডিই, ওকে প্লাস ডি, নিশ্চয়ই এটা বুঝতে পারছো। আর এরা শুধু যোগফল না, এরা কিন্তু সমানও। কেন? যে দেখো এখানে ইডি আর ডিএফ কিন্তু সমান, ইডি আর ডিএফ সমান। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যে যেখানে ডিএফ আছে ডিএফ এর জায়গায় আমি ডিএ বসাতে পারি, আর প্রথম থেকে তো ডিই একটা ছিলই, তাহলে যোগ করলে পরে কত হচ্ছে ডিই ডি যোগ করলে পরে টু অফ ডিই পাচ্ছি। ওকে, কেন? কেন কি আমরা এখানে লিখবো যে না অঙ্কনে ছিল ডিই, ইডিটাকে আমি ঘুরিয়ে ডিই লিখতে পারি আর এটা ডিএফ, তাহলে ডিএফ ইকুয়াল টু ডিই।
ওকে, তাহলে যেখানে ডিএফ ছিল সেখানে আমি ডিই পুট করলাম, যোগ করলে পরে টু অফ ডি। এবার তাহলে এর প্রথমটা নাও, এর শেষ পদটা নাও, তাহলে থাকছে B C equal to two D E. Okay, তাহলে দেখো ডিই ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, এই টুটা নিচে চলে আসবে বিসির নিচে, মানে এইভাবে থাকবে, আর সঙ্গে বিসি। এটাই প্রমাণ করতে বলেছে দুই নাম্বার। তাহলে D E D E half B C. Okay, তাই লিখবো প্রমাণিত। ক্লিয়ার? এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার সিক্সে বাকি অঙ্কগুলো দেখে নেব।